হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি খুব খুব ভালো আছো। রূপসা যখনই একটু সময় পায় জোজোজানির সাথে টাইম পাস করে যায়, তো এতে রূপসার মনটাও খুব ভালো থাকে আর আমাদের সবার মন ভালো থাকে, ওদিকে জোজোজানিরও মন ভালো থাকে। তো দেখো রূপসা জোজোকে আদর করছে। আমি এখানে সাউন্ড মিউট করে দিলাম, ভয়েস ওভার করলাম, কারণ ওইদিকে না পুজোর সব গান চলছে, সেই কারণে এত জোরে জোরে গান চলছে আমার কপিরাইট চলে আসবে বলে আমি ওইটা মিউট করে দিলাম। আর জোজো জনিকে ভাগে ভাগে আদর করতে হয়, নাহলে ওদের মধ্যে মারামারি বেঁধে যায়। আর জনি এমন লাফাবে ঘোড়ার মতো যে আমরা দুজনাই দুদিক থেকে পুতুলের মতো পড়ে যাব। তো যাই হোক, জোজো একটু আদর খেয়ে নিক, তারপরে জনিকে তো আদর করবেই। আর জনি যখন আদর খাবে তখন জোজো এক সাইডে শুয়ে থাকে, জোজো কিছু করে না। কিন্তু জোজোকে আদর করার সময় জনি ভীষণ ধাক্কা টাক্কা দেয়। যাই হোক, এই আদর করার আগে জোজোর সাথে আমরা একটু খেলা করলাম। লুকোচুরি খেলাটা খেলতে খুব ভালোবাসে। আমি এক জায়গায় লুকাবো, জোজো ঠিক গন্ধ শুকে আমাকে খুঁজে নিয়ে আসবে। আর যখন আমাকে খুঁজে পাবেই না, আমি এমন কোনো জায়গায় লুকাবো কিন্তু বুঝতে পারবে অথচ দেখতে পাবে না, তখন পাগলের মতন খুঁজবে আর মুখটা এমন করবে যে কত দুঃখ, ওর মাকে হারিয়ে ফেলেছে, মানে তখন দেখার মতো। তারপরে আমি ওকে দেখা দিয়ে দিই, কিন্তু ও শুকে ফেলে, গন্ধ তো আমার পেয়েই যায় আমি কোথায় আছি, কিন্তু দেখতে পাই না, এমন একটা জায়গায় লুকাই। তা সেই এই সব খেলাগুলো তোমাদের সাথে শেয়ার করতে পারি না। আর যদি কেউ মানে ক্যামেরা ধরে দিত, কিন্তু না, জোজো তো ভীষণ চালাক, ও বুঝে ফেলবে ক্যামেরা করলে, ও ক্যামেরা করতে দেবে না। তো যাই হোক, এখন খেলার ছলে আছে একটু, মানে রূপসা একটু আদর করছে, তাই জন্য আমি এই নতুন ফোনটা নিয়ে ওর কাছে গিয়েছি। নাহলে এর গন্ধ শুকে বুঝে ফেলতো এটা নতুন আছে, এটাও আবার নেওয়ার চেষ্টা করতো। ক্যামেরা ও পছন্দই করে না। রূপসার সাথে জনির খুব ভাব, জোজোর ভাব কম ছিল, কারণ জোজোর সাথে ভাব কম ছিল কারণ জোজো একটু রাগী ছিল। এখন জোজোকে এমন বশ করে ফেলেছি, জোজোর রাগ অনেক কমে গেছে, কিন্তু বাইরের লোকের সাথে জোজো ঠিক মতো মানে মিশতে পারে না, ও ভীষণ রাগ করে কাউকে। আর বাচ্চারা যদি না খুব হুটোপাটা করে, ওটাও খুব রেগে যায় ও। তো যাই হোক, রূপসার সাথে প্রথম প্রথম খুব ও মানে রূপসা ভয়ও পেত ওর কাছে যেতে। আর জোজো আমাকে তো ছোটবেলায় অনেক কামড়ে দিয়েছে, এখন না, এখন কোনো কিছু কামড়াই টামড়ায় না, এখন অনেকটাই স্মার্ট হয়ে গেছে, এখন স্মার্ট জোজো হয়ে গেছে। তো রূপসা জোজো খেলছে খেলুক। চলো, এই দেখো আমাদের এখানে না এইভাবে প্রতিমা নিয়ে যায়, দুর্গা প্রতিমা। আমি এখানেও ভয়েস ওভার করলাম, কারণ আমাদের পাড়ায় এখানে বিশাল বড় পুজো হচ্ছে একটা, সেখানে কালকে রাত থেকেই, মানে চতুর্থী রাত থেকেই গান বাজছে, সেই কারণে তোমাদের একটুখানি দেখিয়ে দিলাম। দেখো কিভাবে নিয়ে যাচ্ছে। এটা অন্য কোথাও হয়তো পুজো হবে কারো বাড়িতে। তো তোমরা খুব খুব ভালো থেকো, durga puja খুব ভালো কাটুক, ভালো থেকো।